বিকেলের চায়ের আড্ডায় যাদের বিস্কুট না হলে চলে না, তারা চাইলে ঝটপট আজকের এই বিস্কুটটা দেখে নিতে পারেন। চুলাতেই বানাতে পারবেন এরকম সফট বিস্কিট। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুগার পাউডার, এক কাপ দিয়ে দিচ্ছি আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি লবণ আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এক টেবিল চামচ গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে হাফ কাপ দিব তেল। তেলের পরিবর্তে ঘি দিতে পারেন, আবার চাইলে ডালডাও দিতে পারেন। তেলটা দেওয়ার পরে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে একটা সফট do বানিয়ে নিব। আর এ পর্যায়ে দুই টেবিল চামচ ঘি অ্যাড করতে পারেন, তাহলে বিস্কিটে দারুণ একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। এখন এই ডোটা অনেক সফট হয়ে গিয়েছে। বিস্কুট বানানোর জন্য আমাদের ডোটা একদম রেডি হয়ে গিয়েছে, ঠিক এরকম হয়ে গিয়েছে। যে প্লেটে বেক করব সেটাকে তেল ব্রাশ করব। এবার একটা ডো হাতে নিয়ে চেপে একসাথে করে নিতে হবে, কারণ এই ডোটা আমরা পানি দিয়ে বানাইনি, শুধু তেল দিয়ে বিস্কুটের ডোটা বানাতে হয়। এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে নিয়েছি। আপনি যে কোনো শেপে এই বিস্কুটগুলো বানাতে পারেন। আমি আজকে গোল করেই বানিয়েছি। সবগুলো যখন বানানো হয়ে যাবে একটা চামচ দিয়ে মাঝ বরাবর চেপে দিচ্ছি। সবগুলো বিস্কুট যখন চেপে নেওয়া হয়ে গিয়েছে উপরে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে বাদামও দিতে পারেন। এখন বিস্কুটটাকে আমরা চুলাতে বেক করব। আগে থেকে চুলায় একটি পাত্র বসিয়ে প্রিহিট করে নিয়েছি। বিস্কুটের এ পাত্র বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট মিডিয়াম হিটে বেক করে নিচ্ছি। বিশ মিনিট পরে বিস্কুটটা খুব ভালো করে বেক হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় বিস্কুটগুলো অনেক নরম থাকে। এখন চুলা থেকে উঠানোর পর ঠান্ডা হবে আর কিছুটা শক্ত হয়ে যাবে। খুব সিম্পল রেসিপিতে এরকম একটা বিস্কুট আপনি নিজেই রেডি করতে পারেন। যাদের বিকেলের চায়ের আড্ডায় বিস্কুট না হলে চলে না, আজকের রেসিপিটা তাদের অনেক কাজে দেবে। চাইলে নিজেই বানিয়ে নিতে পারেন এরকম একটা সফট বিস্কুট। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।